থামুন, আজকের ভিডিওটা দয়া করে সম্পূর্ণ দেখবেন, এই অনুরোধটুকু আজকে করতেছি। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি।
মরিচবাতির দুনিয়ায় আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন servicingworld থেকে আমি বিশ্বজিৎ আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম নতুন একটা চরকি লাইট। তো যে চরকি লাইটটা আপনারা দেখতে পাচ্ছেন এটা থেকে রয়েছে দুই হাজার প্লাস খেলা, কিন্তু আগের প্রোগ্রাম না, এটা কিন্তু নতুন প্রোগ্রাম। আর এটা কিন্তু আমরা অনেক টেকসই করে তৈরি করেছি। এটা রয়েছে ওয়াটারপ্রুফ, রয়েছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর পাশাপাশি এটা কিন্তু অনেক সুন্দর একটা কন্ট্রোলার দিয়ে তৈরি করা হয়েছে, যেটা আসলে অনেক হেভি করে তৈরি করা হয়েছে। আর এটাতে আমরা ব্যবহার করেছি মাঝখানে কার্ডবোর্ড, আর দুই সাইডে প্লাইউডের শক্ত বোর্ড ব্যবহার করা হয়েছে, আর সামনে দিয়ে আমরা এস এস স্টিল ব্যবহার করেছি। আর এটা কিন্তু অনেক ব্যবহার করা সহজ, টু পিন প্লাগ দিয়ে থাকবে, আপনারা শুধুমাত্র লাইনে দিলেই চলবে। আর খেলাগুলো যে দেখতে পাচ্ছেন, আগে আমরা গত ঈদ কিংবা কুরবানি অথবা দুর্গাপূজাতে যে চরকি লাইটগুলো বিক্রি করেছি, যেগুলো আমরা সেল দিয়েছি, সেগুলোর তুলনায় এবারের প্রোগ্রাম কিন্তু নতুন। এটা নতুন প্রোগ্রাম আনা হয়েছে আপনাদের জন্যই। যারা যারা কালী পূজা স্পেশাল আসলে সামনে বড়দিন উপলক্ষে এরকমের আসলে চরকি লাইট নিতে যাচ্ছেন, তারা কিন্তু নিশ্চিন্তে আমাদের এই চরকি লাইটটা নিতে পারেন। আর যেটা বলবো আপনাদেরকে, এই চরকি লাইটটা কিন্তু আমরা তৈরি করেছি আপনাদের জন্য অনেক টেকসই করে। আর এটা কিন্তু ওয়াটারপ্রুফ, এটা কিন্তু পানিতেও কোনো সমস্যা হবে না। আর যারা যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলা, আটষট্টি হাজার গ্রামে আসলে হোম ডেলিভারির মাধ্যমে আমরা এই চরকি লাইটটা সার্ভিস দিয়ে থাকি। মালামাল হাতে পেয়ে আপনারা টাকা দিবেন, আগে আপনাদেরকে একটা টাকাও দেওয়া লাগবে না। কিন্তু একটা কথা আছে, আমরা যখন এই দুর্গাপূজার সময় অনেকগুলো চরকি লাইট বিক্রি করেছিলাম, তো তখন কিছু কিছু চরকি লাইট আসলে ফেরত চলে এসেছে, মানে কুরিয়ার থেকে আসলে রিসিভ হয়নি। তো এরকম যদি হয় তাহলে আসলে তো সম্ভব না। তো এই জন্য আমরা এবারে সিস্টেম করেছি এরকম যে শুধুমাত্র আমরা আপনারা কুরিয়ার চার্জ যদি দেন মাত্র দুইশো টাকা, কুরিয়ার চার্জ দুইশো টাকা দিলে ভিডিও কলে আপনাদেরকে যে চরকিটা নিতে চাচ্ছেন সেই চরকিটা দেখিয়ে তারপর প্যাকেজিং করা হবে। আর তারপরে যখন প্রোডাক্টটা আপনাদের কাছে চলে যাবে, আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে আপনারা টাকা দিবেন, ঠিক আছে? সম্পূর্ণ টাকা দিয়ে আপনারা রিসিভ করবেন। আর এটা আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আর এই চরকি লাইটটা আমি নিজে তৈরি করি, এজন্য আমি এই গ্যারান্টিটা আপনাদেরকে দিতে পারবো যে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে? আর খেলাগুলো যে দেখতে পাচ্ছেন, খেলাগুলো কোনো নতুন নতুন খেলা আসবে। আর এই যে আমাদের চরকিটা আছে এবারের, এইটার আলো কিন্তু আগের চরকির তুলনায় অনেক বেশি। জানি না মোবাইলে কতটুকু আপনাদেরকে দেখাতে পারবো, কিন্তু এটা আলো প্রোগ্রাম অনুযায়ী অনেক বেশি। এখানে আমরা আমাদের যে ডাব্লিউ এইচ আঠাশ বারো মডেলের যে স্টেপ মানে এলইডি পিক্সেলটা আমরা ব্যবহার করেছিলাম, সেটা কিন্তু এটা আরো উন্নত মানের, এইটা আরো উন্নত মানের, আর এটা অনেক টেকসই হবে। যখন আমি এটা তৈরি করি তখন আসলে ঝালাই করার সময় দেখতে পাচ্ছিলাম আসলে যেরকম আমি আসলে ঝালাই দিই আসলে সুন্দরভাবে ঝালাইটা লাগছে, ঠিক আছে। আর এইটার উপরের যে ওয়াটারপ্রুফের যে মানে লেয়ারটা দেওয়া আছে, এই লেয়ারটা কিন্তু অনেক হেভি করা হয়েছে এবারের, ঠিক আছে। আপনাদের জন্য আমরা অনেক মানে ব্যয়বহুল আসলে এই প্রোগ্রাম কিনে এনেছি। আপনারা যদি নেন আসলে নিশ্চিন্তে আপনারা অনেক সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। আর যেটার কথা বলবো, আমাদের যে টু কালার মরিচবাতির ছড়া আছে আমি একটু দেখাচ্ছি। যেমন যেমন আমাদের যে টু কালার মরিচবাতির ছড়াটা রয়েছে, এই যে ছড়াটা দেখতে পাচ্ছেন, আমি জ্বালিয়ে পরবর্তীতে ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এইটা কিন্তু আসলে অরিজিনাল তামার তারের ছড়া, পঁচাশি পিস বাতি, পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাতের মতো লম্বা রয়েছে, ঠিক আছে। এইটাও কিন্তু অনেক হেভি, ঠিক আছে। এইটা অনেক হেভি আসলে তৈরি করা হয়েছে। যদি আমি একটু জ্বালাইয়ে দেখাই আসলে হয়তো পারবো, দাঁড়ান একটু সময় দেন আমারে। যদি আমরা আসলে এটা চালাই আপনাদেরকে একটু দেখাই তো দেখতে পাবেন আসলে এটা আসলে অনেক সুন্দর আসলে কাজ করবে। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের টু কালার মরিচবাতির ছড়াটা, এটা কিন্তু অনেক সুন্দর আসলে জ্বলতেছে। আর আমরা কিন্তু এটা নিজস্ব কারিগর দিয়ে তৈরি করে থাকি। এটা কালার আছে দুইটা, একটা লাল নীল আর একটা আছে লাল সবুজ। এই দুইটাই কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারেন। আর আপনারা যদি ওয়ান কালার মরিচবাতির ছড়া চান সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা নিজস্ব কারিগর দিয়ে তৈরি করে থাকি। ওয়ান কালার বাতির ভিতরে রয়েছে দুইটা, মানে টোটাল ছয়টা কালার, লাল, নীল, সবুজ, গোল্ডেন, গোলাপি, সাদা, ঠিক আছে। ছয়টা কালার, নব্বই ফিটের ছড়া, পঞ্চান্ন থেকে ষাট হাত কিন্তু লম্বা হবে এক এক ছড়া বাতি, ঠিক আছে। যদি লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়ার যে নাম্বার রয়েছে zero one seven four seven six double seven two seven two, ঠিক আছে। সারা বাংলাদেশে চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট আপনারা পাবেন। মালামাল হাতে পেয়ে টাকা দেবেন, আগে আপনাদের একটা টাকা কিন্তু দেওয়া লাগবে না, ঠিক আছে। এমনকি আমাদের কাছে আপনারা পাচ্ছেন পারগান, হেলোজিন লাইট, রড লাইট, এমনকি আমাদের যে তৈরি করা বত্রিশ খেলা লকার মেশিনটা রয়েছে এটাও আপনারা পাচ্ছেন। বত্রিশ খেলা লকার মেশিনে কিন্তু এক বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। আর এটার প্রোগ্রামও নতুন, বাতি জ্বালাতে পারবেন পনেরো হাজারের উপরে। আর খেলাও কিন্তু নতুন, প্রোগ্রামও নতুন, খেলাও নতুন। আর যেটার কথা আপনাদেরকে বলবো যে এছাড়াও আপনারা আমাদের যে লাইটিং এর যে ডিসপ্লে বোর্ডগুলো রয়েছে, যেমন গায়ে হলুদ, শুভ বিবাহ, অথবা যে কোনো নামে যে কোনো ব্যক্তি আসলে আমাদের থেকে লাইটিং এর ডিসপ্লে বোর্ডগুলো তৈরি করে নিতে পারেন। এগুলো কিন্তু আমি নিজে তৈরি করি, তো এই জন্য আপনাদের লাইটিং এর যে ডিসপ্লে বোর্ডগুলো আছে ওগুলো কিন্তু গ্যারান্টি দেওয়া হবে। গ্যারান্টি বলতে ওয়ারেন্টি দেওয়া হবে। যদি পরবর্তীতে কোনো সমস্যা হয় আমরা আপনাদেরকে সাপোর্ট দেবো, মানে আমরা সার্ভিস করে দিতে পারবো। যেহেতু আমরা নিজেরা তৈরি করি তো অবশ্যই আপনাদেরকে সার্ভিসটা দিতে পারবো। আর যারা যারা এখনো কালী পুজো স্পেশাল, সামনে যেহেতু কালী পুজো, আপনারা যারা যারা আসলে মরিচবাতির ছড়াগুলো নিতে চাচ্ছেন আমাদের তৈরি করা, অবশ্যই নিশ্চিন্তে নিতে পারেন। যারা পুরনো কাস্টমার আছে তাদেরকে বলতেছি তাদের কোনো কথা বল নাই, কারণ তারা জানে যে আমাদের কোয়ালিটি কেমন, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন, ঠিক আছে। আর যারা যারা আসলে এখনো নেননি, নিতে চাচ্ছেন, তারা অবশ্যই নিতে পারেন। আর একটা কথা, যেমন আমরা কিন্তু মোটামুটি মানে এই কয়েকদিন একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, যেহেতু আমাদের দুর্গাপূজা গেছে, তারপরে এখন বর্তমানে একটু ব্যস্ত আছে কাজের চাপে, তো এই জন্য অনেকের আসলে কলগুলো রিসিভ মানে করতে পারিনি। তো যারা যারা মালামাল নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের সাথে আমরা যোগাযোগ করবো। যার যা লাগে অবশ্যই আমরা প্রত্যেকটা মালামাল আপনাদের হাতে আসলে পৌঁছে দেবো। আর যারা যারা এক ছড়া দুই ছড়া মরিচবাতি নিতে চাচ্ছেন, ঠিক আছে, বাসা বাড়ির জন্য, তাদেরকে বলবো এখন থেকে কিন্তু কুরিয়ার চার্জ ছাড়া একটা মালও আসলে যাবে না। কেন যাবে না? কারণ এই দুর্গাপূজাতে আমাদের অনেকবার লস হয়েছে। কিরকম, এক ছড়া মরিচবাতিতে লাভ থাকে বিশ টাকা তিরিশ টাকা, কিন্তু যখন আমাদের সেই প্রোডাক্টটা আসলে আপনাদের মানে গিয়ে আবার ফেরত চলে আসে, অনেকে মাল নেয় না, ফোন ধরে না, ফোন বন্ধ করে রাখে, তো তখন আমাদের লস হয় দুইশো বিশ টাকা। তো এরকম আমরা অনেকটা হয়রানিতে মানে পড়ে গেছি। তো এই জন্য আমরা প্রোডাক্ট কিন্তু আগে আসলে দিব না। এক ছড়া দুই ছড়া বাতি নিতে চাইলে অনেকে অনেক প্রশ্ন করে যে এইটা মানে কত ফিট কি অন্য অন্য অনেক কিছু। তো এত ব্যস্ততার সময়ের মধ্যে আমাদের আসলে এক ছড়া দুই ছড়া বাতির জন্য এতটা সময় দেওয়া হবে না। যারা আসলে জানে আমাদের প্রোডাক্ট কেমন তারা অর্ডার করতে পারে, ঠিক আছে। নগদ বিকাশ নাম্বার দেওয়া থাকবে, এই একই নাম্বার যে zero one seven four seven six double seven two seven two, এই নাম্বারে আমাদের নগদ বিকাশ হোয়াটসঅ্যাপ ইমো সব আছে। এমনকি প্রত্যেকটা পার্সেল যখন যাবে প্রত্যেকটা পার্সেলের গায়ে স্টিকার থাকবে সার্ভিসিং ওয়ার্ল্ডের, প্রত্যেকটা পার্সেলের গায়ে সার্ভিসিং ওয়ার্ল্ডের স্টিকার থাকবে, সেটা দেখে আপনারা আসলে প্রোডাক্টটা নেবেন। তো দেখতে পাচ্ছেন আসলে অনেকগুলো খেলা কিন্তু আপনারা অলরেডি আসলে দেখে ফেলেছেন। আর এই খেলাগুলো যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক নতুন নতুন প্রোগ্রাম আছে। আর এই প্রোডাক্টটাও কিন্তু আমাদের হিউজ পরিমাণে আছে। যারা যারা অর্ডার দিয়েছিল এই বত্রিশ খেলা লকার মানে সরি চরকি লাইট, মানে আমাদের যে নতুন চরকিটা আছে, এইটা আমি সবারই বলেছিলাম যে একটু পরে নেন, আসলে আপনারা নতুন প্রোগ্রাম পাবেন। তো যারা যারা আমাদের কথাগুলো শুনেছে তো তাদেরকে আসলে এই প্রোডাক্টগুলো আমরা দিতে পারবো। অলরেডি আমাদের আমাদের কাছে অনেকগুলো আসলে টোকেন চলে এসেছে, আশা করি সেগুলো আমরা মানে কালকে থেকে দেওয়া শুরু করব। আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখতে পাবেন। আর আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে অথবা খারাপ লেগে থাকে তা অবশ্যই জানাবেন, কারণ সবার সাথে সবসময় আসলে মানে ভালোভাবে আসলে কথা বলার সময় হয় না, ঠিক আছে। কিন্তু যারা যারা আসলে নিতে চাচ্ছে আমাদের মালগুলো, যারা যারা পুরনো কাস্টমার আছে তারা জানে আসলে আমাদের মালামালের কোয়ালিটি কেমন কিংবা আমাদের মানে সবকিছু কেমন। তো যারা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, টিকটক থেকে দেখতেছেন, তাদেরকে বলবো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল যেটা Servicingworld নামে আছে, সেই Servicingworld ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা এই এই মানে চরকি বানানোর ভিডিও অথবা চরকির যত প্রকারের ভিডিও আছে সম্পূর্ণ ভিডিওগুলো কিন্তু Servicingworld ইউটিউব চ্যানেলে চলে যায়। আর টিকটক আইডিতে তেমন ভিডিও দেওয়া হয় না। তো আপনারা যদি মানে সম্পূর্ণ আমাদের ভিডিওগুলো কিংবা আমাদের কাজগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমাদের Servicingworld ইউটিউব চ্যানেলে চলে যাবেন। আর আমাদের ফেসবুক পেজ ওই Servicingworld নামে আছে, যদি আপনারা মন চায় একটা ফলো দিয়ে আসতে পারেন। আর অবশ্যই আমাদের মানে যে লাইক মানে লাইক করেন না আপনারা, কমেন্টস করেন না। তো এত সুন্দর করে কষ্ট করে আপনাদের জন্য আমরা আসলে রাত্র জাগে ভিডিও তৈরি করি, কিংবা আমরা আসলে ভিডিওগুলো বানাই আপনাদের জন্য, যদি আপনারা কোন জেলা থেকে দেখতেছেন সেটাই না জানি তাহলে কিভাবে কি সম্ভব ভাই? তো অবশ্যই যারা ডেকোরেশনের ভাইরা আছে অথবা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখে লাইক কমেন্টস করেন না, তাদের বলবো আসলে লাইক কমেন্টস করবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য ওই চ্যানেলটাতে আমরা অনেক কাজের কাজের ভিডিও দিই, তো যদি আপনারা দেখেন তাহলে অনেক উপকৃত হবেন। তো যেটার কথা বলতে চাচ্ছি, এই যে খেলাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, খেলাগুলো কিন্তু আসলে অনেক নতুন খেলা। তো এটা তো আর আমার বারবার বলার দরকার নাই, কারণ আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা আলো অনেক সুন্দর, ঠিক আছে। এইবারের যে আমাদের চরকি ফিতাটা আছে, এটা অনেক উন্নত মানের ফিতা দিয়ে তৈরি করা আছে। এখন দামের কথা যদি বলেন, দামের কথা যদি বলেন এই চরকিটার আমাদের দাম কত, এটা আমরা আগের রেটেই দিতেছি। আমরা যে চার হাজার টাকা করে সেল দিচ্ছি, মানে পঁয়তাল্লিশশো টাকা করে আগে বিক্রি করা হয়েছে, তারপরে চার হাজারে চলে এসেছে, ঠিক আছে। এখন নতুন প্রোগ্রাম নিলেও সেই চার হাজারই আপনাদেরকে আমরা দেবো, ঠিক আছে। কুরিয়ার চার্জ দুশো টাকা আছে, টোটাল আপনাদের বিয়াল্লিশশো টাকা খরচ হবে। কিন্তু এই মালটা যদি আপনারা নেন, যে কোনো বাসা বাড়ি অথবা বিয়ে বাড়ি প্রোগ্রাম ডেকোরেশনের ভাইরা, ইভেন্টের ভাইরা অথবা যে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানে যারা নিতে চাচ্ছেন, তারা নিশ্চিন্তে নিতে পারেন। একদম মনের মতো একটা প্রোডাক্ট হবে, যেরকম দেখতে পাচ্ছেন তার চেয়ে বাস্তবে আসলে অনেক সুন্দর। আসলে ক্যামেরাতে সেরকম দেখানো সম্ভব না। আমি জানি না আপনাদেরকে আমি কতটুকু বোঝাতে পেরেছি। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে থাকে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখনই যান, এখনই গিয়ে আমাদের servicingworld ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসুন। যদি না পান খুঁজে অবশ্যই উপরে সার্চ করবেন বত্রিশ খেলা লকার মেশিন অথবা চরকি লাইট লিখে সার্চ করলে অথবা মরিচবাতি বানানো লিখে সার্চ করলেও আমাদের servicing world YouTube channel আপনারা পেয়ে যাবেন। সেইটা আপনারা সাবস্ক্রাইব করে আসুন। আর দেখতে চাই আসলে কোন কোন ভাইরা আসলে মানে আমাদের এই চ্যানেলটা আজকে ভিডিও দেখার পরে সাবস্ক্রাইব করতেছে। যারা যারা ভিডিওটা সম্পূর্ণ দেখছেন তাদের মানে তাদেরকে ধন্যবাদ দিয়ে আসলে অনেকটা ছোট করতে চাই না, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আজকের মধ্যে আমরা ভিডিওটা শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আর যারা যারা এখনো আমাদের প্রোডাক্টগুলো নেননি তারা অবশ্যই একবার নিয়ে দেখবেন আসলে কোয়ালিটিগুলো কেমন। তো ভিডিওটা থেকে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে।